আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধাদের প্রতি অবিচার ও বৈষম্য করা হচ্ছে, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদকে কুক্ষিগত করে ভুয়া মুক্তিযোদ্ধাদের আখড়া বানিয়েছেন, তেমনি অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কতিপয় বিতর্কিত মানুষের কারণে দেশের অন্যান্য মুক্তিযোদ্ধাদের প্রতি অবিচার ও বৈষম্য করা হচ্ছে। এ অভিযোগ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন তিনি। লিখিত বক্তৃতায় ইশতিয়াক আজিজ উলফাত বলেন, উনিশশো বাহাত্তর সালের মে মাসে মুক্তিযোদ্ধাদের সংগঠন হিসেবে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ প্রতিষ্ঠা হয়েছিল। উনিশশো বাহাত্তর সালের মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট আইন এবং পরবর্তী সংশোধনীগুলোর মাধ্যমে এটি চালিত হয়। বিএনপি করে এমন কেউ এ সংসদের সদস্য হতে পারবে না, এমন তো কোনো আইন নেই। কিন্তু তারা বর্তমান সময়ে যেভাবে নতুন সদস্য ও কমিটিগুলো করেছে, তাতে মনে হচ্ছে মুক্তিযোদ্ধা যদি কেউ বিএনপি করে এমন কেউ সদস্য হতে পারবেন না। সংবাদ সম্মেলনে এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সহ সভাপতি নজরুল ইসলাম, যুদ্ধকালীন কমান্ডার শহীদ বাবলু, মোহাম্মদ মোবারক, শরীফ আহমেদ, সাংগঠনিক সম্পাদক মিয়া মোহাম্মদ আনোয়ার প্রমুখ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।